বড় দায়িত্ব পেলেন কেরলের প্রাক্তন সিপিএম নেতা পিভি আনভার। রাজ্যের আবাহক হিসাবে নিযুক্ত করা হয় তাকে। সোমবার দলের তরফ থেকে সোশ্যাল মিডিয়ার পোস্টের এই খবর জানানো হয়েছে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী তাকে এই দলে নেওয়া হয় বলেই উল্লেখ করা হয়। দল তাকে শুভেচ্ছা জানিয়েছে। দায়িত্ব পেয়ে খুশি আনভারও। শুক্রবার বিজয়নের দলের প্রাক্তন সদস্য তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই যোগ দিয়েছেন দলে। জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে তার এই যোগদান। কেরলের রাজনৈতিক অন্দরের পরিচিত মুখ পিভি আনভার শুরু থেকেই সিপিএমেই ছিলেন। ভোটে জিতে বিধায়কও হন। তারপর পিনারাই বিজয়নের সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে সরব হন তিনি, আর তাতেই শাসক দলের রোষানলে পড়েন। পিনারাই বিজয়নের সরকার তাকে দল থেকে বহিষ্কার করে। এরপর নীলারম্ভু কেন্দ্র থেকে নির্দল হিসাবে ভোটে লড়ে জেতেন। শোনা যায়, কেরলের কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন আরও জোরদার করতে গত বছর থেকেই তৃণমূলে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন পিভি আনভার। গত 10ই জানুয়ারি থেকেই তার নতুন পরিচয় হয়েছে কেরলে, একমাত্র তৃণমূল নেতা হিসাবে। সোমবার কেরলে বিধানসভার সদস্য হিসাবে ইস্তফাপত্র পেশ করেছেন আনভার। বেরোনোর সময় বলেন, পিনারাই জামানার শেষ দেখতে চাই।